মাত্র 20 মিনিটে প্রেসার কুকারে গরুর মাংস রান্না করে দেখাবো, একদম সহজভাবে ঝটপট। এটা কিন্তু একদম 20 মিনিটে রান্নাটা হয়ে যায়। একদমই সহজভাবে দেখানোর চেষ্টা করব, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে আমি কিভাবে কি করছি আর কি দিচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, গরুর মাংস ভুনা প্রেসার কুকারে। আমি এখানে মাংসটা কিন্তু আগে থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার কিন্তু আমি প্রেসার কুকারের ভিতরেই কিন্তু মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দেওয়া হয়ে গেল। এবার পেঁয়াজ কুচি দিলাম, আদা রসুন বাটা একসঙ্গে, জিরা বাটা দিয়েছি, গোটা গরম মশলা দিলাম। এখানে লং আছে, দারুচিনি আছে, এলাচ আছে, কালো ফল আছে, তেজপাতা আছে, গোলমরিচ আছে, শুকনা মরিচের গুঁড়া দিলাম, হলুদ দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম আর গরম মশলার গুঁড়া দিলাম। আর এখানে একটা লেবুর অর্ধেকটা আমি চিপে দিয়ে মানে রসটা দিচ্ছি। লেবুর রসটা দিলে কিন্তু মাংসের কিন্তু একটা যদি কোনো গন্ধ থাকে গন্ধটা কিন্তু থাকে না। লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবা, আর লেবুর রসটা দিলে কিন্তু মাংসের কিন্তু টেস্ট অন্যরকম হয়ে যায়। এখানে রান্নার রেগুলার যে তেল সেটা দিয়ে দিলাম, রিফাইন অয়েল। এবার ভালোভাবে আমি প্রেশার কুকারেই মাংসটাকে মানে কষাই নিব, কারণ প্রেশার কুকারে রান্না করলে কাঁচা মাংস ওইভাবে যদি একবারে যদি মশলা টশলা দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খুব একটা মানে ভালো লাগে না খেতে। এটা যদি এইভাবে যদি একটু কষাই নিতে মানে কষানো যায়, কষানোটা বেশিক্ষণ লাগে না, 5 মিনিটে কিন্তু কষানো হয়ে যায়। আর প্রেশার কুকারে আর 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 15 মিনিট, এটা কিন্তু একদম 20 মিনিটে কমপ্লিট হয়ে যায় রান্নাটা। খুবই একদম ঝটপট আর সহজ রান্না একদম। আমি এখানে আস্ত কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে এটাকে আমি 5 মিনিট মতো কষাই নেব। যখন উপরে তেল উঠে আসবে তখন জানবা যে কষানোটা হয়ে গেছে। আর এই রান্নাটা কিন্তু একদমই সহজ রান্নাটা, এটা যখন তখন কিন্তু এটা ঝটপট কিন্তু রান্নাটা তৈরি করা যায়। আমি কিন্তু আগে লবণটা দিয়েছিলাম না, একটু কষাই নিলাম, একটু পানিটা কমিয়ে নিয়েছি, তারপরে এবার কিন্তু আমি লবণটা দিচ্ছি। দিয়ে আবার আরেকটু ভালোভাবে কষাই নিতে হবে। আগে লবণটা দিয়ে দিলে পানিটা বেশি বের হয়ে যায়, তখন কিন্তু সময়টা বেশি লেগে যাবে আর মানে কষানোটাও কিন্তু বেশি দেরি হয়ে যাবে। এই কারণে আগে কিন্তু কষায় পানিটা শুকিয়ে নিয়ে কিন্তু লবণটা যদি অ্যাড করা যায় তাহলে কিন্তু প্রেশার কুকারে এমনি কাজটাই তো করবো ঝটপট মানে রান্নাটা, তাহলে আমি যদি আগে পানিটা বের করে দিই, এটা কিন্তু পানিটা কমাইতে কিন্তু অনেক সময় লেগে যাবে। এই কারণে লবণটা কিন্তু আমি একদম পরে দিলাম, মানে একদম পানি কষিয়ে কিন্তু আমি লবণটা দিয়েছি। দেখো দিয়ে লবণ দিয়ে আর একটু কষাই নিলাম। দিয়ে উপরে যখন তেল উঠে আসবে তখন এই পর্যায়ে এখন আমি পানি দিয়ে দিব। এখানে গরম পানি দিলে দেওয়া যায়, আমি ঠান্ডা পানিটা দিয়েছি। আর পানির পরিমাপটা বলে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে একদম শুধু মাংসটা ডুবিয়ে রাখতে হবে। মাংসর উপরে কিন্তু অনেক পানি দেওয়া যাবে না, শুধু মাংসটা ডুবিয়ে রাখতে হবে। তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে একটা ভুনা তো মানে গরুর মাংসের ভুনা একদম হয়ে যাবে। ঝোল কিন্তু পরে আর মরানোরও দরকার নাই, এমনিতে একদম পারফেক্টভাবে হবে। আর এখন আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর শীষ তুললাম আমি ছয়টা, ছয়টা শীষেই কিন্তু একদম পারফেক্টভাবে মানে মাংসটা সিদ্ধ হয়ে যাবে। দুইটা শীষ আমি একদম হাই হিটে দিয়েছি, মানে একদম জোরে, আর চারটা শীষ মিডিয়াম আঁচে দিয়েছি। আমার মাংসটা কিন্তু হয়ে গেছে। আমি এবার মাংসটা তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো অনেকটুকুই কিন্তু ঝোল আছে, একদম পারফেক্টভাবে যে ঝোলটুক প্রয়োজন সে ঝোলটুকুই কিন্তু আছে। আর দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। তাহলে তোমরা কিন্তু ঝটপট এইভাবে প্রেশার কুকারে মাংস রান্না করে খেতেই পারো। আমি এখানে একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে আবার একটু নেড়ে দিচ্ছি। আমি একটা বাটিতে তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাও আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে আগে ভিডিওটা যেন চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমি একটু মাংসটা পরিবেশন করে দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে, খুবই মজা হয়েছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ।